ফলে বান্দার মনে এমন একটি ধারণা তৈরি হয় যে আল্লাহ তাআলা বোধহয় আমার প্রতি সন্তুষ্টই আছেন, তাহলে আমাকে কেন কোনো বিপদ দিচ্ছেন না? ফলে ইস্তেদরাজ মানে হল পাপ করা সত্ত্বেও যখন আল্লাহ বিপুল নিয়ামত দেন, যেন বান্দা উদাসীন হয়ে আরও গাফেল হয়ে যায় এবং শেষ পর্যন্ত কঠোর শাস্তির যোগ্য হয়, নাউজুবিল্লাহ। অথচ সেই বান্দা ইতোমধ্যে গজবের শিকার হয়ে গিয়েছে। সোজা ভাষায় বললে গজব না দেওয়াটাই যখন গজব হয়ে দাঁড়ায়। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, জম বিহলামা শাফলামা ফাল্লাম, যখন মানুষকে দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে শুয়ে বসে ও দাঁড়িয়ে আমাকে ডাকে। অতঃপর যখন আমি তার থেকে সেই বিপদ দূর করে দেই তখন এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন সে আমাকে কখনো কোনো বিপদের জন্য ডাকেনি। যারা সীমা লঙ্ঘন করে তাদের কাছে তাদের কৃতকর্মকে এভাবেই মনোরম করে দেওয়া হয়। এই আয়াতে আল্লাহ তাআলা বোঝালেন, বান্দা আল্লাহ থেকে অত্যন্ত গাফেল হয়ে গেল।